রাজ্যে অস্বাভাবিকভাবে বৃদ্ধি পাচ্ছে এইডস আক্রান্তের সংখ্যা, জানিয়ে উদ্বিগ্ন রাজ্য সরকার। ইতিমধ্যে রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছে গ্রামীণ এলাকার জনপ্রতিনিধিদের কাজে লাগানো হবে। সেই লক্ষ্যে শনিবার কদমতলা পঞ্চায়েত সমিতির হলে গ্রামীণ এলাকার পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতির সদস্য ও সদস্যা, অঙ্গনওয়াড়ি কর্মীদের নিয়ে অনুষ্ঠিত হয় এক সচেতনতামূলক সভা। ত্রিপুরা এইডস কন্ট্রোল সোসাইটির উদ্যোগে এই দিনের কর্মসূচির আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মন্ত্রী টিঙ্কু রায়, কদমতলা পঞ্চায়েত সমিতির সদস্য সদস্য সহ অন্যান্যরা। এই দিনে সচেতনতামূলক আলোচনা সভার সূচনা করেন মন্ত্রী টিঙ্কু রায়। এক সাক্ষাৎকারে তিনি জানান, এইডস নিয়ে সচেতনতা বৃদ্ধি করার লক্ষ্যে ইতিমধ্যে বিধানসভায় বিধায়কদের নিয়ে আলোচনা হয়েছে। বর্তমানে জেলা স্তরের কার্যক্রম চলছে। তারই অঙ্গ হিসেবে শনিবার কদমতলা পঞ্চায়েত সমিতির হল ঘরে এইডস নিয়ে সচেতনতামূলক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। গ্রামীণ এলাকার পঞ্চায়েত পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যদের প্রথমে সচেতন করা হচ্ছে, যাতে করে তারা গ্রামীণ এলাকার মানুষকে সচেতন করতে পারে।
আমরা এইচআইভিটা সচেতন করা একদিকে যেমন, আরেকদিকে নেশা মুক্ত। আপনারা দেখছেন যে একটা বড় অংশের যুবক নেশায় আসক্ত হচ্ছে, সেখান থেকে যেন তাদেরকে বার করা যায় তার জন্য পঞ্চায়েত বডিগুলো আমাদের গ্রামীণ এলাকাতে যেমন পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ রয়েছে, তাদেরকে প্রথমত সচেতন করা, তাদের মধ্যে যেন কথাগুলো পৌঁছানো যায় এবং তাদের মাধ্যমে গ্রামীণ এলাকা পর্যন্ত কথাগুলো যেন যায়, যে আমরা সকলেই যেন সুস্বাস্থ্যের কথা চিন্তা করি, এই কথাগুলো নিয়েই আজকে শিবিরটা হয়েছে।